এদিকে আয় বাবাই, ওই যে দাদুরি চাটা দাও।
এটা
হুম হুম জল খাও তো বাবাই, বাটিটা একটু খোলা দাও, জলটা একটু ধুয়ে দাও। আর তো বাবা মুড়ি খাবে নাকি? মুড়ি দিতে বাবারে।
না
তুমি বাটির মধ্যে নাও। হ্যাঁ হ্যাঁ নাও, চা নাও।
দাও দে আমার মুড়ি খাবে?
মুড়ি খাবা বাবা?
রুটি খাবো বাবা।
না আমার রুটি খাবে।
রুটি নাও। না রুটি না তো রুটি না। আর এখানে বিস্কুট আছে, বল্টুর বিস্কুট দিয়ে বল্টু দেখতেছে, যা এনে দুটো বিস্কুট আগে দিয়ে বল্টুকে।
হ্যাঁ।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। এই দেখো কাজ করছি, সেলাইয়ের কাজ। এই যে এটা লেহেঙ্গা ব্লাউজ, এই ব্লাউজটা বানাবো এখন। বিজু বই পড়ছে এখানে। এই যে বিজুকে বললাম তুই এখানে বই পড়। একটু পর পর কারেন্ট আপ ডাউন করছে। সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে জানো, প্রচুর বৃষ্টি হচ্ছে সকাল থেকে, এখনো বৃষ্টি পড়ে যাচ্ছে। আর আজকে কতগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছি দেখো, আজকেও জামা কাপড়, এই যে বিছানা চাদর, মশারি টশারি সব ধুয়ে দিয়েছি। কারণ আজকে বাবা পায়খানা করেছে সকালে। সকালে তো ঘুম থেকে উঠে দেখি বাবা উঠানে। বাবাকে বললাম কি ব্যাপার তুমি উঠানে কেন দাঁড়িয়ে আছো? বলে আমি না পায়খানা করে দিয়েছি। আমি তো পায়খানা করেছো তো বাইরে কেন আসবে তুমি, ঘর থেকে ডাকতে পারতে আমাকে। তো তারপর উঠে সব পরিষ্কার করলাম আমি আর রিজুর বাবা, মানে সব জামা কাপড় ধুয়ে দিলাম, মশারি বিছানা চাদর থেকে ধরে সব চাদর টাদর। আর বাবা পরা ছিল, একটা লুঙ্গি পরা ছিল, একটা শার্ট পরা ছিল, সেটাও ধুয়ে দিয়েছি। এখন এই যে ব্লাউজটা কমপ্লিট করব, এই এখানে আছে আর দুটো, এই ব্লাউজটা কমপ্লিট করে তারপর রান্না বসাবো। ভিডিওটা কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে বলবে আমাকে। যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। তো ঝটপট এখন ব্লাউজটা বানিয়ে ফেলবো। দেখো বৃষ্টির কি শব্দ হচ্ছে। এই যে জামা কাপড়গুলো দেখছি সব ধুয়ে দিয়েছি, বিছানার চাদর, তারপরে যে যে সব এখানে যা যা দেখছে সব। আর ওই ঘরের নিচের মধ্যেও আছে কতগুলো জামা কাপড়, মশারি থেকে ধরে বাবার মানে শার্ট, লুঙ্গি, প্যান্ট সব ধুয়ে দিয়েছি। এদিকে ভাত বসিয়ে আমি ওদিকে একটু কাজ করলাম, সেলাইয়ের কাজ।
হুম, ওই যে মাছ। আচ্ছা আমি আসতেছি আসতেছি দাঁড়া। এই যে দেখো বন্ধুরা, এটা লেহেঙ্গা ব্লাউজ, কেমন হয়েছে ব্লাউজ? তো এই যে এটা হচ্ছে সামনের পার্টটা, সামনের পার্ট হয়ে গেছে। এখন এই যে পিছনের পার্টটা বানাবো এখন। তো এদিকে রিজুর বাবা এই যে চলে আসছে, তো কাজ হয় নাই। এই যেখানে ফুলকপি নিয়ে আসছে আর টমেটো আর এই যে এই যে করলা আর মাছ নিয়ে আসছে। তো আমি বললাম যে মাছটা একটু ধুয়ে দাও, কারণ আমি আর টাইম নেই আমার এখন। তো ওইদিকে বাবাকে ভাত খেতে দিলাম। এখন এই যে মাছটা রান্না করব।
বলো বাবুকে বলো মাছগুলো উঠায় থেকে।
হ্যাঁ ও রিজু, ওই যে মাছগুলো নিয়ে নিয়ে যা। আচ্ছা এখন তো বৃষ্টি তো নাই, জামা কাপড়গুলো একটু রোদে দিতে লাগতো,
রোদ আছে নাকি? তুমি রোদ
মানে যতটুকু টানে, রোদ তো নাই বুঝলাম, যতটুকু টানে। আজকে উঠানটা সেরকম ঝাড় দিতে পারি নাই গো, কারণ এত বৃষ্টির মধ্যে উঠান ঝাড়ু দেওয়া যায়, পরে ঝাড়ু দিয়ে দেবো।
হ্যালো। হয়ে গেছে।
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে তোমরা। ঠিক আছে, রাখছি, আবার আসছি নেক্সট ব্লগ নিয়ে।